আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল আমিন মিশনে ইংলিশ মিডিয়ামে যারা যারা ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত যারা যারা পরীক্ষা দেবে এবার নতুন সেশনে এবং ইলেভেন সায়েন্সে যারা পরীক্ষা দেবে ইংলিশ মিডিয়ামে, তাদের ফর্ম আগামী পনেরোই নভেম্বর থেকে তারা ফর্ম পাবে। মানে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে আল আমিন মিশন ডট ওআরজি, সেখানে তারা অ্যাপ্লিকেশন শুরু হবে পনেরো তারিখ থেকে এবং আঠাশে ডিসেম্বর তারিখ হচ্ছে লাস্ট ডেট। মনে রাখতে হবে আঠাশে ডিসেম্বর তারিখ হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং এগারো জানুয়ারি তারিখে পরীক্ষাটি হচ্ছে। তার মানে কি বললাম, পনেরো তারিখে পনেরো তারিখে হচ্ছে পরীক্ষা, সরি পনেরো তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশনটি পাওয়া যাবে, পনেরো নভেম্বর তারিখ থেকে অ্যাপ্লিকেশন পাওয়া যাবে, অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যাবে অফিসিয়াল ওয়েবসাইটে এবং আঠাশে ডিসেম্বর তারিখ হচ্ছে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। যারা যারা ইংলিশ মিডিয়ামে ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন এবং ইলেভেন সায়েন্সে ইংলিশ মিডিয়ামে ভর্তি হতে চায় তাদের জন্য বলছি, এবং তাদের পরীক্ষাটি হবে এগারোই জানুয়ারি। তাদের পরীক্ষাটি হবে এগারোই জানুয়ারি। আগের বছর পরীক্ষা হয়েছিল মোটামুটি এগারো থেকে পনেরো তারিখের মধ্যেই হয়েছিল, কারণ সাত তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, বাট প্রাকৃতিক দুর্যোগের জন্য বাড়ানো হয়েছে এবং নতুন করে দুবার সেকেন্ড ফেজে আবার পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু এবারে সেকেন্ড ফেজ হবে কিনা সেটা জানা নেই। তবে আগামী পনেরো তারিখ থেকে, আগামী পনেরো তারিখ অর্থাৎ নভেম্বর মাসের সরি নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে আল আমিন মিশনে ইংলিশ মিডিয়ামে ফর্ম পাওয়া যাবে এবং আঠাশে ডিসেম্বর তারিখ পর্যন্ত ইংলিশ মিডিয়ামের লাস্ট ডেট এবং এগারো জানুয়ারি তারিখে আল আমিন মিশনের ইংলিশ মিডিয়ামে ফাইভ থেকে নাইন ইলেভেন সায়েন্সের পরীক্ষা হবে। এ বিষয়ে আরও তথ্য আমি আপলোড করব। এখন আমি একটু ব্যস্ত আছি, আমার আর এক সপ্তাহ পরে আমার এক্সাম যখন শেষ হয়ে যাবে তারপর আরও ডিটেলসে তথ্য দেবো এবং যে বাকি যে স্যাম্পল কোয়েশ্চেন থেকে শুরু করে যে সিলেবাস থেকে শুরু করে অল ডিটেলস থাকবে পরবর্তী ভিডিওতে। তো আপনারা জুড়ে থাকবেন Hafi's Diary এবং আরও একটি চ্যানেল রয়েছে, নাম হচ্ছে হাফিজ একাডেমি, বা আপনারা ফেসবুকে আমাকে ফলো করে রাখতে পারেন হফি মালিকতা নামে, এবং ইনস্টাগ্রামও আপনারা আমাকে ফলো করতে পারেন। তো ভিডিও এ পর্যন্তই। আরও কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি একসাথে অনেকগুলো কমেন্টস যখন একসাথে আসে তখন আমি সবগুলো নিয়ে একটা বড় ভিডিও বানাই। তো যদি কোনো রকম প্রশ্ন বা কোয়ারিজ থাকে অবশ্যই আপনারা আমাকে করবেন, আমি সেগুলো নিয়ে বড় একটা ভিডিও বানাবো এবং আপনাদের সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।